আজকাল কিছু পীর যারা বেরিয়েছে গাল গাম মুখের ভাষা নেই সেইভাবে তারা চলাফেরা করে খবরদার ওই রকম তাকাবেন না তাকালে আপনার আমার মনে হয় কবিরা গুণা হতে পারে জামিয়াতে এসে আমি আজকে বাই ক্যামেরা বলে যাচ্ছি যদি কারোর কারোর কোনো মাসলা কোনো ফতোয়ার প্রয়োজন হয় এদিক ওদিক অনেক সময় বলেন ফুরফুরা মাদ্রাসায় যাই ফতোয়াটা নিয়ে আসি আজকে বাই ক্যামেরা সর্ব জায়গার মানুষ শুনতে পাচ্ছেন আমি প্রত্যেককে বলবো এদিক ওদিক না গিয়ে জামিয়া রহমানিয়াতে এসে মুফতি সাহেব হুজুরের কাছে ফতোয়া ফেলে দেন উনি সঠিক উত্তরটা দিয়ে দেবেন আরেকবার জোরে বলা যাবে না ফুরফুরা মাদ্রাসায় এখন ফতোয়া নিতে গেলে অনেক আলেমলমারা আছেন এ বলে হ্যাঁ ও বলে না ও বলে ঠিক ও বলে ঠিক একদম নয় পরিপূর্ণভাবে আজকে আপনাদের কাছে আমি বলে গেলাম ফতোয়াগুলোকে এত অনুযায়ী চলবার জন্য অবশ্যই মুফতি সাহেব তিনি যে ভাবে বলবেন সেইভাবে চলার চেষ্টা করবেন কেন কোন মানুষের ভেতরে কি জিনিসটা কাজ করে সেটা কিন্তু মানুষের মুখ দেখলে চিনা যায় মুখ দেখলে চিনা যায় তারই জন্য খবরদার মারপিট নয় দ্বন্দ্ব নয় ঝগড়া নয় কাটাকাটি নয় আমরা কি ফুরফুরা শরীফ মুজাদ্দের জামান দাদা হুজুর কেবলাকে না কি নাকি আরে জোরে বলেন হাতটা তুলে দেখাবেন একটুখানি প্রত্যেকে হাতটা তুলে দেখাবেন মুজাদ্দের জামানকে মানি তার পাঁচ ওলাদকে মারেন না আরে জোরে বলুন শোনেন মুজাদ্দের জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তাকে তানাকে কুলজে দিয়ে মারিক তার পাঁচ আওলতকে কোল যদি মারিক যারা বড় বড় আলেম ছিলেন জার্নেওয়ালা ছিলেন তারা আজকে আর দুনিয়াতে নাই আজকে ইসলাম দলবাজি করে আজকে শেষ করার জন্য আজকে আমার মতো কিছু পিৎজাদা সাহেব আলেম লেগে পড়েছে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাই এ আলেম সমাজ সাহেব আজকে আমি কিছুই চিনি না আপনাদের কাছে আমি একটাই জিনিস চিনি আল্লাহর কোরআন হাদিসকে আমি ইসমা এবং মধ্যে এই আপনার ডাইসের মধ্যে যদি আপনি পড়ে থাকেন আপনাকে মেনে নেব অন্তর থেকে কলপ থেকে হৃদয় থেকে আর যদিও এই ডাইসের মধ্যে না পড়ান আপনার মতো পির সব সাহেব সাহেব মানি নাও পীর সাহেবকে আমি মানি নাও কাউকে মানি না কেন আমি দেখে নিয়েছি খালি আমাদের মধ্যে করি দ্বন্দ্ব ঝগড়া কাটাকাটি ফেরতা না রাখলে আপনারা চলাফেরা করতে পারেন না তারই জন্য নজওয়ান ভাইরা যারা আজকে লেখাপড়া করে আজকে আজকে সুন্দর জায়গায় আসছে ছেলেগুলোকে সেই জায়গায় আমরা দাঁড় করাতে পারছি না তারই জন্য আমি প্রত্যেককে বলবো যতগুলো ভাই এখানে বসে আছেন গার্জেন পক্ষ বসে আছেন খবর আপনারা আপনাদের আল্লাপা জ্ঞান দিয়েছে বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে সে বিবেক বুদ্ধি অনুযায়ী চলাফেরা করুন খবরদার কে কি বলছে তার দিকে খবরদার তাকাতে যাবেন না আমি গত থেকে আমি জামিয়া রহমানিয়াতে এসেছিলাম আর আজকেও জামিয়া রহমানিয়ার সঙ্গে সম্পর্ক আছে এবং সারা জীবন আমার জীবন যতদিন আমি বেঁচে থাকবো এই সম্পর্ক ইনশাল্লাহ রেখে যাব সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ কেন আমরা আজকে একতা আমি ডাক দিয়েছিলাম সেই ডাক পরিপূর্ণ কমপ্লিট হয়েছে অনেকে বলবে কিভাবে বুঝলেন মনের একতা হলো সবথেকে বড় একতা অন্তরের একতা হলো থেকে বড় একতা আজকে আপনারা যারা এখানে আছেন খবরদার দল বল নির্বিশেষে এক হয়ে এবং জামিয়া রহমানিয়া এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামায়াতের যত সদস্যরা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নীতি নিয়ে চলাফেরা করুন এবং আপনার যে কোনো সমস্যা যে কোনো সমস্যা হোক ফুরফুরা হয়েবে ছুটতে হবে না ছুটতে হবে না ফুরফুরা হয়ে আপনি আমাদের বয়জ্যেষ্ঠ মুফতি সাহেব হুজুর আছেন তানার কাছে বসে আপনার নিজের মনের সমস্যা আপনার ইচ্ছাগুলো যেগুলো আপনার প্রয়োজন আছে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি একজন ছোট মানুষ ক্ষুদ্র মানুষ আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝে নিয়েছি মুফতি সাহেব হজুরের কাছে আপনি যদি বসেন বসেন শরীয়ত থেকে শুরু করে কোরআন থেকে শুরু করে এজমা থেকে শুরু করে কেয়াস থেকে শুরু করে যে কোনো মাসলা মাসাইল আপনি তানার কাছে বসলেই কিন্তু পাবেন কেন কেন আল্লাহ পাক তানাকে সেই যোগ্যতা দান করেছেন এবং আল্লাহ পাক তানার হায়াতকে দ্বারাজ করুক সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ আর একটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ তিনি দিন কে দিন রাত কে রাত কি কষ্ট করে আজকে আমি এসেই জিজ্ঞাসা করলাম ঘুমিয়েছেন বলে হুজুর দু ঘন্টা ঘুমিয়েছে চিন্তা করেছেন একটা মানুষের ঘন্টা ঘন্টা ঘুম না হলে শরীর অসুস্থ তিনি আজকে কি করছে কেন করছেন একটাই গর ইসলাম যেন টিকে থাকে শরীয়ত যেন টিকে থাকে আকায়েত যেন টিকে থাকে আকিদা যেন টিকে থাকে এবং আমরা যে আহলে সুনতুল জামাতের মানুষ আমাদের ঘরে কেউ না যেন আঘাত করতে পারে যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন পাপের ব্যাটা যদি কে থাকো ভাই ক্যামেরা বলে যাচ্ছি আমি কাউকে ভয় করি না আমার আল্লাহকে ছাড়া মুখে খালি হই হই করলে হবে হ্যাঁ ফতোয়ার কি জানে না কি জানে না হ্যাঁ ইসলামের কি জানেন ইসলামের কোরআনের কি জানেন কি জানেন কোরআন সম্পর্কে জানলেন না ইসলাম সম্পর্কে জানলেন না শরীয়ত সম্পর্কে জানলেন না কাকে কাফের কাকে কুফুর কাকে অমক অমক ফতুয়া চায়ের দোকানের মতো ফতুয়া এখন সর্ব জায়গায় শুরু হয়ে গেছে খবর না আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের হাতে পায় ধরে বলে যায় ওইভাবে কেউ আর চলাফেরা করবেন না আপনাদের চোখ কান খুলে আপনারা ঘুরে বেড়াবেন আল্লাহ আপনাকে আমাকে উভয় উভয়কে আল্লাহ কবুল করুক কেন দুনিয়াতে যতদিন বেঁচে আছি ততদিন যেন আমরা কেউ কাউকে না ছেড়ে না যেতে পারি সব সকলকে আপন করে নিয়ে যেন চলতে পারি সবাই উচ্চ আওয়াজে জড়ে বলুন আলহামদুলিল্লাহ তা যাই হোক অনেক কথাবার্তা বলেছি আর বেশি কিছু বলবো না আপনারা আজকে দ্বিতীয় রজনী আগামীকাল শেষ দিন বহু মানুষ হবে আপনারা যারা এসেছেন পরস্পর ভাইরা আবার সকলে আসবেন ধীর মস্তিষ্কে আপনারা বক্তব্য শুনবেন শেষ মাত্রা মুফতি সাহেব হুজুর কী দিয়ে যাচ্ছেন সেটাও নেবেন সেটাকে নিয়ে চলাফেরা করবেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাপর দেখা যদি হায়াত রাখেন সকলের জন্য দোয়া করি শবে বারাত হয়ে গেছে সবে বারাতের পরে আমরা এই জায়গায় হাজির হয়েছি সামনে ফুরফুরা শরীফের ইসল সাহেব আপনার মনে আছে আপনার একুশ বাইশ তেইশ আপনার আপনার পাঁচ ছয় সাত রমজান সকলকে আমি দাওয়াত দিয়ে গেলাম প্রত্যেকে যাবেন ইসালে সাবে যাবেন এবং সেখানে গিয়ে আমার ওখানে গিয়ে ইফতার করবেন দাওয়াত দিয়ে গেলাম আপনারা সকলে মজাদ্দ জামান দাদা হুজুল কিবলার এটা আমার দাউত নয় এটা মুজাদ্দুরে জামান পীর আবু সিদ্দিক রহমতুল্লাহ দাউত সে দাওয়াত আপনার সকলে গ্রহণ করবেন যে যেরকম পারে ভাবেন মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে যাবেন খবরদার ঐক্য ঠিক রাখবেন একতা ঠিক রাখবেন এবং পরস্পর ভাইয়েরা যারা পীর ভাই পীর ভাই বা অল ইন্ডিয়া সুন জামাতের ভাই ভাই হতেই পারে মানুষ মাত্র একটুখানি দ্বিমত হতে পারে সঙ্গে সঙ্গে আপনারা বসে সেইগুলোকে মতগুলোকে ঠিক করে নিয়ে ভাই ভাই চলবেন এবং পরস্পর ভাই ভাই যখনই দেখা হবে হ্যালো ভাই অমুক ভাই বলছেন আপনি যদি বুঝতে পারেন যে আমি অমুক ভাইকে ফোন করছি তাকে সঙ্গে সঙ্গে সালাম দেবেন আসসালাম ওকাবুল্ল কালাম আমার রসুল বলছেন কথা বলার আগে তোমরা সালাম দাও তা আপনি যখন আপনার ভাইকে যখন ফোন করবেন তখন কিন্তু সালামটা বিনিময় করবেন তাতে এবং যদি কারোর সঙ্গে কোনো দিন অনেক দিন দেখা হয় না যদি কারোর সঙ্গে কেউ কারোর আমার নামে আপনার নামে যদি বলে বেড়ায় অবশ্যই আপনাদের বলে যাচ্ছি আপনাদের এই জামিয়া রহমানিয়াতে বলে যাচ্ছি আমার নামে কেউ যদি কোনো সমালোচনা করে কেউ যদি কিছু বলে অবশ্যই আমাকে বলবেন আমি কিন্তু ওই ব্যক্তি নই ওই ব্যক্তি নয় মানুষের কথা শুনে মানুষকে বয়কট করব। মানুষের কথা শুনে মানুষকে ছুঁড়ে ফেলে দেব মানুষকে কথা শুনে মানুষের কথা শুনে মানুষকে আপনার কি বলে হৃদয়ে না টেনে তাকে লাথি মারব এটা আমার জামান দাদা হজুর কেবলা রহমত্তোল্লা নীতি আদর্শ নয় যারা আজকে এইভাবে চলাফেরা করে তার দাদুকে তার বাপকে তারা মানে না কোনো দিন শুনে রেখাদের ভালো করে আজকে বাংলার মানুষ যারা এখানে বসে আছেন আজকে বলুন ফরফুরা সাহেবের মুজাদ্দিরে জামান আমির শরিয়ত আলা হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি তানার অবদান কি আমরা এখানে বলতে পারি না আল্লামা বশিরাতের হুজুর রাহমাতুল্লাহ আলাইহি তানার অবদান আমরা বলতে পারি না যত আল্লাহর ওলিরা এখানে দুনিয়া এসেছেন তাদের অবদান আমরা বলতে পারি না আজকে বাংলার মানুষ যারা আমরা এখানে বসে আছি গোল পাঞ্জাবি পরে বসে আছি মাথায় গোল টুপি দিয়ে বসে আছি দাড়ি আর নাইনটি ফাইভ পার্সেন্ট আমার ফুরফুরা বকা সিদ্দিক রহমতুল্লাহ অবদান ডক্টর শহীদুল্লাহ সাহেব বড় আলেম হয়েছিলেন চারটে ভাষায় তিনি জ্ঞান অর্জন করেছিলেন ফুরফুরার আবু আবু সিদ্দিক রহমতুল্লাহ আল্লাহের কাছে গিয়ে শরীয়তে শিক্ষা ফেক আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতা তিনি তৈরি করে এর বাতিলি শিক্ষাকে তিনি আগিয়ে নিয়েছিলেন আজকে এইভাবে আল্লামা হিন্দ হুজুর রহমতুল্লাহ থেকে শুরু করে পানিগোবরা হাবে সাহেব হুজুর থেকে শুরু করে যত বড় বড় মনীষীরা ছিলেন যত বড় বড়ো আলেবরা ছিলেন তারা কিন্তু ফুরফুরাই পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লা তারা তারা কিন্তু একভাবে দেখেছেন এইভাবে রাস্তা দেখিয়েছেন সেই রাস্তা ধরে গেছে আজকে চিন্তা করতে পারেন আসামের মুখে মুজাদ্দিন জামান দাদা হুজুর কেলো রহমতুল্লা আলাইকে আছেন আল্লামা হিন বসিরাতে আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইকে রয়েছেন আল্লামা নেসার উদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ রয়েছেন গরুর গাড়ি করে ইসলাম প্রচার করার জন্য এমন সময় মুজাদ্দুরামান দাদা হুজুর কে যাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে মাগরিব হয়ে গেছে মাগরীবের নামাজের পরে যাচ্ছেন অন্ধকার হয়ে গেছে এমন সময় মোশের গাড়ি যিনি চালান মোশের গাড়ি সে সেবাজ হুজুর সামনে পোকা আছে আমি যাব না সামনে পোকা আছে আমি যাব না তখন জামান পীর আবু বকাসদ্দিন আলাইহি আল্লামা হিন্দ হুজুরকে বললেন নিসার সাহেবকে বললেন কি ব্যাপার পোকাটার মানের অর্থ কি একটু জানো এমন সময় মজাদ্দ আবু রাহমাতুল্লাহ আলাইহি দুই তিন মিনিট পরেই বললেন বুঝেছি সামনে বাঘ রয়েছে সামনে বাঘ রয়েছে যাওয়া যাবে যা যে যাবে না এক বসির আল্লামা হুজুরকে বললেন মাওলানা বড় মাওলানা সাহেব নেশারউদ্দিন সাহেব আজকের এই বসের গাড়ির পাইলটকে মিডিলে বসাও মিডিলে বসাও আর আমি আমি আজকে গাড়োয়ান হব এমন সময় কেবলার কেবল রহমদ্দুল্লাহ আলাইকে মোশের গাড়িকে তাড়াচ্ছে মোশের গাড়ি যাচ্ছে সামনে দেখতে পাচ্ছেন দুটো বাঘ দুদিকে রয়েছে দুদিকে দুটো বাঘ এমন সময় দেখা যাচ্ছে মুজাদ্দামান পীর আবু বাকা সিদ্দিক রহমতুল্লাহ আলাইয়ের দিকে ডান দিকের বাঘটা তাকিয়ে বিড়ালকে আদর করলে যেরকম মায়া করে মুখটাকে গুজে নেয় একটা বাঘ মাথাটাকে গুজে নিয়েছে আর দ্বিতীয় ব্যাগটা আস্তে আস্তে শ্বশুর করে চলে যাচ্ছে আল্লামা হজুর রহমতুল্লাহ আলাই বলছেন অনেকটা দূরে যাওয়ার পর আমি দেখছি ওই বাঘ কিন্তু চুপচাপ মাথায় হ্যাঁ করে রয়েছে আমার জামানের দিকে তাকাতে পারলো না আমাদের গাড়ির দিকে আমাদের বসের গাড়ির দিকে তাকালো না আরেকবার জোরে যাবে আজকে বুঝুন আজকে আমাদের জানাতিন সেই মুজাদ্দুর জামান পীর আবু বকাউদ্দিন রহমতুল্লাহ বাড়ি সন্তান ছিলেন তার পাস্তা পাঁচ আউলাদ তার পাঁচ আউলাদে বত্রিশটা আউলাদ আমি দেখেছি তাদের ভিতরে এলেম তাদের ভিতরে আকায়েদ তাদের ভিতরে আকিদা যেভাবে ছিল আজকে আমরা প্রত্যেকে সেই ভারসাম্য হারিয়ে ফেলছি তার জন্য বাংলার মানুষদের আমি সচেতন করতে এসেছি আজকে খবরদার আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কুরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু এক একত্ববাদ আমাদের কোরান কটা এটা আওয়াজ দিয়ে বলবেন জোরে বলবেন কিন্তু কারোর মুখটা বন্ধ থাকে উচ্চ আওয়াজে বলেন কোরআন কটা নবীর হাদিস কটা হ্যাঁ আচ্ছা আমাদের দেশে জোহরের নামাজ তাই তো ফরজ নামাজ ফরজ বলুন আচ্ছা সৌদি আরবে সর্বজাগাতেই চার তো আমরা যে এখানে বসে আছি আমরা এক তো নাকি আর জোরে বলুন হ্যাঁ আমরা যদি এক হয় আমরা কোরআন হাদিস এজমা মানুষ আমরা এক এক আমাদের ভাতৃত্ব আমাদের ভালোবাসা একটা জায়গায় থাকবে খবরদার এই ভাতৃত্ব থেকে যারা ভাঙতে আসবে তাদের হাত নয় তাদের পা নয় তাদের ঘর আমরা ঘুরিয়ে দেবো একদম